এইভাবে ডাল রান্না করে খেয়েছেন কখনো? বিলিভ মি, আমিও এই ডাল রান্নার প্রেমে পড়ে গিয়েছি। এত মজা হয়েছিল খেতে, তাই আর আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। একবার খেলে বারবার রান্না করে খেতে ইচ্ছা করবে। গরুর মাংসের স্বাদের হার মানাবে আমার এই রেসিপিটি। তো আর দেরি নয়, এখনই বানিয়ে ফেলুন আমার এই সহজ রেসিপিটি। আমি এখানে এক কাপ পরিমাপ ডাল নিয়েছি, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। কিছুটা আলু কুচি দিয়ে দিলাম, কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ, আর এখানে কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি, গুঁড়া হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়া মরিচ দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি এখানে কিছুটা ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ হাত দিয়ে মাখাই নিব ভালো করে। ভালো করে মাখাইয়ে আমি এখানে দুই কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে আমি চুলাটা ওপেন করে দেব, ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এখন আমি একটা বাটিতে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, কাঁচা মরিচ কিছুটা, কিছুটা লবণ, একটা ডিম ভেঙে নিলাম তার ভিতরে। ভালো করে হাত দিয়ে ডিমটা গুলিয়ে নিব, একটা সাইড করে রেখে দিব। ডালগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, দশ মিনিটের মতো টাইম লেগেছিল, যেহেতু আমি আগে থেকেই ডাল ভিজায় রাখছিলাম। একটা প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমটা ভালো করে ভেজে নিব। তারপর ডিমটা উল্টায়ে এখানে পিস পিস করে নিব। আপনারা চাইলে এখানে বেশি ডিম দিয়েও করতে পারেন। আমার ফ্যামিলিতে আমরা দুজন লোক, তাই আমি একটা ডিম নিয়ে তিন পিস করে নিচ্ছি। এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে। আমি সেই প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি, কয়েকটা শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব কিছু সময়। এখন আমি কিছুটা জিরা দিয়ে দিলাম, আবার নাড়াচাড়া দিয়ে এখন আমি ডালটিকে বাগার দিয়ে নিচ্ছি। আমি এখন সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন আমি দশ মিনিটের মতো জাল করে নেব। এখানে কিছুটা ধনের পাতা দিয়ে দিচ্ছি আমি। ভালো করে নাড়া দিয়ে নেব। আমার ডাল রান্না প্রায় হয়ে গেছে। আর একটু সময় রেখে আমি নামিয়ে ফেলবো, চুলাটা অফ করে দেব। খুব অল্প উপকরণ আর খুব অল্প সময়ের ভিতরে তৈরি হয়ে গেল মজার ডাল রান্না। এই ডাল রান্না থাকলে ভাতের সাথে অন্য কোনো তরকারি লাগবে না। তো আজই রান্না করে ফেলুন আমার এই ডাল রান্নার সহজ রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।